আপনাদের সকলকে জানাই আবার নমস্কার। আমরা চলে এসেছি এখন শ্রীলঙ্কার নুয়ারা এলিয়াতে অবস্থিত সীতান আম্মান কোভিলে। মা সীতাকে নাকি এইখানে রাবণ নাকি নিয়ে এসেছিলেন। এই মা সীতার মন্দিরে আমরা এখন এসেছি। মন্দিরটা আপনাদেরকে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি রাস্তার পাশ থেকে। সে দর্শনার্থীরা রয়েছেন, এই পাশে পাহাড়টা রয়েছে, আর এই পাশেই রয়েছে শ্রী রামাজায়াম এই টেম্পলটি। এই দেখো কি সুন্দর, দেখো আমি এটা সামনে থেকে একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখানে অনেক মূর্তি রয়েছে। এবারে আমরা মন্দিরের ভেতরটায় প্রবেশ করব। মন্দিরে যদি আপনি নন শ্রীলঙ্কান হন তাহলে আপনাকে কাছ থেকে নেওয়া হবে একশো শ্রীলঙ্কান রুপিস। ভেতরে এখন আমরা প্রবেশ করছি, দেখুন ভেতরটা কত সুন্দর। আপনাদেরকে এখানে টাকাটা দিয়ে এই পাশে গিয়ে জুতোটা খুলে রাখতে হবে। এই পাশটায় জুতোটা মানে আমরা রেখে এসেছি। এবারে যখন আমরা ভেতরে ঢুকে যাচ্ছিলাম, ভেতরটা আমি দেখাতে পারবো না, কারণ এখানে হচ্ছে গিয়ে no photography, no photography আর নো ভিডিও রেকর্ডিং, এর ভেতরে অ্যালাউড নেই। তাই এখান থেকে আমি যতটা পারলাম আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। ওই যখন থেকে ভগবানকে দেখা যাচ্ছে, আমি বাইরে থেকে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ভেতরে আমাকে মোবাইল নিয়ে এন্ট্রি অ্যালাউ করছে না। যে টিকিটগুলো কীরকম সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এই যে তোমাদের টিকিটগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিতরে যে যেহেতু ভিডিও করতে পারিনি, আমি এখন মন্দিরের এই পাশ থেকে এসে আমি একটু বাইরের দিকে বেরিয়ে এসেছি। এই পাশটা হচ্ছে কি, এটা হচ্ছে ashok vatika, এই জায়গাটা বলা হয়েছে। এই জায়গাটা এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা মেডিটেশন হল। আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার এখানটায় রয়েছে মা সীতা পবিত্র নদী, আর হচ্ছে ভগবান হনুমান কা পবিত্র লর্ড হনুমান হোলি ফুটও। এই পাশটায় গেলে আমরা দেখতে পাবো। একটুখানি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই পাশে যেখানে লেখা রয়েছে দেখো, এটা হচ্ছে গিয়ে শ্রী সীতা আম্মান টেম্পল পন্ড রিনোভেশন। এই প্রজেক্টটা করেছে ভারতবর্ষ থেকে করে, দিল্লি সিটি থেকে এই পন্ডটাকে রিনোভেশন করা হয়েছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটাই। দেখো এই যে মা সীতার টেম্পল, মা সীতার টেম্পলের পেছন দিয়ে এই যে বয়ে গেছে, আর এটা যতদূর সম্ভব ashok vatika, যেখানে মা সীতাকে রাবণ হচ্ছে হরণ করে এখানে মনে হয় রেখেছিল। এই জায়গাটা দেখো এবার কত সুন্দর দেখো লাগছে এই জায়গাটা। জায়গাটা আমি বিশেষত্ব আপনাদেরকে বলে দিচ্ছি। এই এইটা যেটা দেখতে পাচ্ছেন তা হচ্ছে ভগবান হনুমানের হনুমানের হচ্ছে গিয়ে পদচিহ্ন এইটা, হ্যাঁ। আর এইখানে এই জায়গাটা কালার অরেঞ্জ কালার করা রয়েছে। এই জায়গাটায় বলছে মা সীতা নাকি এখানে নাকি বসেছিলেন। আর উপরে এই জিনিসটাকে দেখানো হচ্ছে, এই যে হনুমান এসছে মা সীতার সঙ্গে এখানে দেখা করতে। এই এই সেই বলছে জায়গাটা, এই হচ্ছে গিয়ে সেই জায়গা ashok vatika, যেখানে মা সীতা বসেছিলেন এবং ভগবান হনুমান এসেছিলেন দেখা করতে। এই দেখো জায়গাটা, দেখো কত সুন্দর।